আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো ফাইনালি গাইস নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আপনি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আসলে ভিডিওটা কোন ক্যাটাগরিতে চলছে। আজকে আমি দেখাবো কীভাবে আপনি চাইলে খুব সহজেই আপনার bkash অ্যাকাউন্টের মাধ্যমে আপনি লোন পেতে পারেন। তো আমাদের কম বেশি সবারই কিন্তু একটা bkash অ্যাকাউন্ট আছে, বাট আমরা লোন পাচ্ছি না। অ্যাকচুয়ালি লোন না পাওয়ার পিছনে কারণটা কি সে বিষয়ে আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু আমি দুই দুইবার লোন নিয়েছি, একবার 1000 টাকা, একবার 9000 টাকা। কেন bkash আমাকে বারবার লোন দিচ্ছে বা লোন দেওয়ার পিছনে কারণটা কি সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। ফাইনালি গাইস এখানে লোন নেওয়ার পিছনে কিছু শর্ত আছে। শর্তগুলো হচ্ছে আপনি যদি আপনার ওল্ড অ্যাকাউন্ট হয়ে থাকে, মানে আপনি যদি কোনো কারণে যদি আপনার bkash এজেন্টের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লোন পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু প্রসেস আছে। প্রসেস বলতে আপনাকে এখানে নতুন করে আপনার যেসব তথ্যগুলো আছে সেগুলো হালনাগাদ করতে হবে আপনার আইডি কার্ড দিয়ে বা আপনার স্টেজ স্ক্যানের মাধ্যমে। তবে স্ক্যানের মাধ্যমে এবং আইডি কার্ডের উভয় পিঠের স্ক্যান করে কিন্তু আপনি আপনার নতুন করে আপনার অ্যাকাউন্টে আবার অ্যাক্টিভ করতে পারবেন। bkash বুঝতে পারবে আসলে এটা আপনার অ্যাকাউন্ট, তখন কিন্তু আপনাকে bkash লোন দেবে। এবং আপনি যদি bkash এর মাধ্যমে যেসব ধরনের সেবাগুলো আছে, যেমন আপনি পেমেন্ট করবেন, অ্যাড মানি করবেন এবং ক্যাশ আউট করবেন, এসব কিছুই আপনি খুব প্রপারলি ব্যবহার করবেন, তখন কিন্তু bkash আপনাকে এই লোনটা দেবে এবং আপনাকে ট্রাস্ট করবে। লোনটা সিটি ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনাকে দেওয়া হবে। তাছাড়া অনেকে দেখা যায় যে প্রচুর পরিমাণ ক্যাশ আউট বা সেন্ড মানি, আপনি যেটাই বলুন না কেন, পেমেন্টের সব কিছু করার পরও অনেকে কিন্তু লোন পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? এখানে আর একটু শর্ত আছে যে আপনি যদি চান এখানে কিন্তু আপনি নমিনি ইনফরমেশন সব কিছু ফিল আপ করে রাখতে পারেন, কিন্তু তারপরেও bkash লোন দিচ্ছে না। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ফাইনালি আপনি এখানে দেখবেন যে আপনার bkash এ অ্যাকাউন্টে একটা সেভিংস অপশন আছে। চাইলে কিন্তু আপনি সেই সেভিংস অপশনে চলে যেতে পারেন। সেটিংস অপশনে গিয়ে আপনি একটা সেভিংস বা ডিপিএস করে নিতে পারেন এবং প্রতি সপ্তাহে 250 টাকা করে জমা করতে পারেন। এখানে এটা আপনার মতো করে 3 মাস পর আপনি চাইলে নিজের ইচ্ছা মতো ভেঙে ফেলতে পারেন, সেক্ষেত্রে কোনো ঝামেলা নেই। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা bkash অ্যাকাউন্ট থেকে জাস্ট একটা ডিপিএস অ্যাকাউন্ট করেছিলাম। আর ডিপিএস অ্যাকাউন্ট কীভাবে খুলবেন তার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এটা বাতিল করে দিয়েছিলাম। দেন এইখানে দেখতে পাচ্ছেন আমি যখন ডিপিএসটা বাতিল করেছিলাম জাস্ট 3 মাস পরে কিন্তু আমার ডিপিএসটা বাতিল করার পরে জমানো টাকা ছিল সেটা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়েছে। এবং দেন বলে রাখি আপনাকে 3 মাসে যে ইন্টারেস্ট আপনি পাবেন সেটাই আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে bkash অ্যাকাউন্টের মাধ্যমে। আর এটা জাস্ট কিছুদিনের মধ্যেই টাকা জমা হয়ে যায়। সো আপনি একটা সেভিংস বা ডিপিএস করে ফেলুন। যেমন আমার অ্যাকাউন্টে প্রথমে bkash থেকে আমাকে কোনো লোন দিত না, দেন আমি জাস্ট একটি সেভিংস অ্যাকাউন্ট খুলেছিলাম। সেভিংস অ্যাকাউন্ট খোলার পর পর আমি জাস্ট 1 মাস পরে আমাকে bkash লোন দেওয়া স্টার্ট করেছিল। আমি কিন্তু তারপর ডিপিএসটা ভেঙে ফেলি এবং কন্টিনিউ রাখি না, তারপর কিন্তু bkash আমাকে লোন দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমি দুই দুইবার লোন পেয়েছি, একবার পেয়েছি 9000 টাকা, একবার 1000 টাকা।
সো আপনি কিন্তু চাইলে খুব সহজেই এখান থেকে জাস্ট একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে নেবেন। সেভিংস অ্যাকাউন্ট খুললে আপনি জাস্ট একটি ডিপিএস খুললে সপ্তাহে 250 টাকা যদি জমা করতে পারেন, 1 মাস, 2 মাস, 3 মাস এভাবে কন্টিনিউ কয়েক মাস চালাবেন এবং দেন 3 মাস কন্টিনিউ চালানোর পর কিন্তু আপনাকে bkash নিজে থেকেই লোন দিবে। আর তাছাড়া আপনার কিন্তু অবশ্যই যে সব তথ্য আছে তথ্যগুলো হালনাগাদ করতে হবে। তথ্যগুলো যদি আপনি হালনাগাদ আবার নতুন করে না করেন, সেক্ষেত্রে যদি আপনার ওল্ড অ্যাকাউন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু bkash আপনাকে কোনোভাবেই এখানে লোন দেবে না। সর্বপ্রথম আপনাকে এখানে হালনাগাদ করতে হবে। তথ্য হালনাগাদ করার পরপরই কিন্তু বাকি যেসব স্টেপগুলো বলা হয়েছে আমার ভিডিওতে, যেন আপনি পরবর্তী চাইলে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন, আপনার নমিনি এবং সব তথ্য আছে সেগুলো সম্পূর্ণভাবে সুন্দরভাবে ফিল আপ করতে পারেন, সেক্ষেত্রে আপনার চান্স অনেক বেড়ে যায়। তারপর আপনার এই bkash অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পে বিল করতে পারেন, মোবাইল রিচার্জ করতে পারেন, পাশাপাশি আপনি চাইলে ক্যাশ আউট, সেন্ড মানি সব কিছুই করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার bkash অ্যাকাউন্ট খুবই দ্রুত 1 থেকে 2 মাসের মধ্যে আপনাকে লোন দেওয়া স্টার্ট করবে। আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দেবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.